আমরা চিত্রে দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি R1 সমান হচ্ছে 10 ওহম এবং এখানে বলা আছে R2 সমান হচ্ছে 20 ওহম এটা, এবং এখানে R3, এটা R3 এর মান দেওয়া আছে হচ্ছে 15 ওহম। R4 এর মান কত? R4 এর মান হচ্ছে 10 ওহম। তাহলে এখানে দেখো কারেন্ট কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, এটা হলো যদি আমরা পজিটিভ মনে করি এটা নেগেটিভ, তাহলে কারেন্ট এই দিক থেকে বের হবে, বের হওয়ার পরে এইদিকে কিছু কারেন্ট যাবে, এইদিকে যাবে, এর ভেতর দিয়ে যে কারেন্ট যাবে এর তার একটা, এর ভেতর দিয়ে কিন্তু একই কারেন্ট, অর্থাৎ R1 এবং R2-র মধ্যে দিয়ে একই কারেন্ট যাবে। আর এইদিকে যে কারেন্টটা বের হবে এখানে কিন্তু R3 এবং R4 এর মধ্যে দিয়ে একই কারেন্ট প্রবাহিত মিলিত হয়ে নেগেটিভের ভিতরে প্রবেশ করবে। তাহলে আমরা বলতে পারি এই দুটা শ্রেণীতে যুক্ত আছে, এই দুটা শ্রেণীতে যুক্ত আছে। তাহলে আমরা যেহেতু R1 R2 শ্রেণীতে যুক্ত এবং এই পাশে R3 এবং R4 এই দুটি রোধও কিন্তু শ্রেণীতে যুক্ত। প্রশ্ন হল চিত্রে 20 ওহম, এই যে 20 ওহম এবং 15 ওহমের তড়িৎ ক্ষমতা কি একই হবে কি না, তাহলে আমরা এইটার ক্ষমতা বের করব এবং এইটার ক্ষমতা আমরা বের করে দেখব। তাহলে এখানে যদি আমরা এভাবে লিখি R1 ও R2 এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ, কি প্রবাহ বলতো? তড়িৎ প্রবাহ। তাহলে তড়িৎ প্রবাহ আমরা দিতে পারি I1 সমান কি দিতে পারি? সহজ হিসাব। তাহলে I1 সমান হচ্ছে ই বাই, তাহলে যেহেতু 4 ভোল্ট এবং এই দুটো শ্রেণীতে যুক্ত আছে তাহলে দিতে হবে R1 plus R2। তার এর মান এখানে টোটাল ই মানে ইলেকট্রোমোটিভ ফোর্স, এর মান হচ্ছে 100। তাহলে যেহেতু এই দুটো শ্রেণীতে হওয়ার কারণে কিন্তু সার্কিটে যতগুলো শ্রেণীতে যুক্ত থাকবে সবগুলো যোগ করে দিতে হবে 10, কারণ সার্কিট এখান থেকে যখন কারেন্ট বের হবে তখন কিন্তু সার্কিট দেখবে যে এই পাশে কতগুলো রোধ আছে, রোধ যত বেশি হবে তত কিন্তু কারেন্ট কম ফলো হবে। এই জন্য একটা তারের মধ্যে যতগুলো রোধ আছে সবগুলো যোগ করে দিতে হবে 20। তাহলে আমরা দিতে পারি এখানে 10 ওহম আর হচ্ছে 20 ওহম, এটাকে আমরা ভাগ করলে হবে 3.33 এম্পিয়ার। তাহলে এর মধ্য দিয়ে 3.33 ওহম। তাহলে আমরা ক্ষমতার সূত্র কি জানি? ক্ষমতার সূত্র হচ্ছে অতএব ক্ষমতা সমান কি লেখা যায়? P1 সমান কি I1 square R2, যেহেতু আমরা এটাকে R2 ধরছি, তাহলে এটার মান কত বের হয়? যদি এটাকে যদি আমরা 3.33 হিসেবে কল্পনা করি, গুণন R2-র মান কত? R2-র মান হচ্ছে 20, তাহলে এটার মান কত বাড়াচ্ছে আমরা দেখতে পারি, এটার মান কত বাড়াচ্ছে, এটার মান হচ্ছে বাড়াচ্ছে, এটা স্কোয়ার করলে 222 পয়েন্ট অর্থাৎ 222.177 এটা আমরা ওয়াট দিলাম, এটা কিন্তু ওয়াট। ঠিক একইভাবে আমরা এই দিক দিয়ে কারেন্ট বের হওয়ার পর এই দিকে যে কারেন্ট যাবে, এই কারেন্টটা কিন্তু ঠিক এইদিকে এর পুরোটার মধ্যে দিয়ে আসবে, অর্থাৎ এই যে সার্কিটের বা এই তার মধ্যে দুটো রোধ থাকার কারণে কিন্তু এর ভিতর দিয়ে যে কারেন্ট যাবে এর ভিতর দিয়ে সেম কারেন্ট যাবে। তাহলে আমরা বলতে পারি একই নিয়মে R3 ও R4 এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ, কি প্রবাহ? তড়িৎ প্রবাহ। একই নিয়ম কি দিতে পারি? I2 সমান, তাহলে এটা দিতে পারি I2 সমান ই ভাগ, তাহলে এই তারটার মধ্যে কয়টা রোধ যুক্ত আছে? একটা, দুইটা, এরকম আরও অনেক রোধ যুক্ত, সবগুলো যুক্ত করে দিতে হবে হয়তো। তাহলে 3 প্লাস 4, তাহলে এটার মান হচ্ছে 100, এটার মান কত? এটার মান হচ্ছে একটা হলো 15 প্লাস হচ্ছে 10। তাহলে 15 প্লাস 10 যদি আমরা লিখি, এটাকে একটু ক্লিয়ার করে দিই, তাহলে এটার মান কত হয়? এটার মান কত হয়? এটার মান কত হয়? এটা 15, উপরে 15 25, ভাগ করলে হচ্ছে, এটা ভাগ করলে হচ্ছে 4 এম্পিয়ার। কত এম্পিয়ার বলো দেখি? এটা ভাগ করলে হচ্ছে কত? 4 এম্পিয়ার। এটা ভাগ করলে আমরা পেলাম হচ্ছে 4 এম্পিয়ার। এখন একই নিয়মে আমরা ক্ষমতা, আমরা যদি এই পাশটাকে, হ্যাঁ ক্ষমতা, অর্থাৎ ক্ষমতার সমান আমরা কি লিখতে পারি? ক্ষমতা, তাহলে এবার দিতে পারি আমরা P2, তাহলে এটা কার ক্ষমতা? এটা কিন্তু মূলত হচ্ছে এই যে এটার ক্ষমতা, এটা কত? R3 এর ক্ষমতা, R3 এর ক্ষমতা। P2 সমান কি দিতে পারি? P2 সমান কি? এই যে একই নিয়মে I square R3। তাহলে এখানে I এর মান কত? I এর মান কত বের করলাম? 4, তারপরে স্কোয়ার গুণন R3 এর মান কত হচ্ছে 15, এটা গুণ করলে হয় 240 ওয়াট। তাহলে আমরা একটা পাইলাম হচ্ছে 200, একটা পাইলাম আমরা কত? একটা পাইলাম আমরা 222.1778, এটা হলো 240 ওয়াট। তাহলে আমরা বলতে পারি 20 ওহম এবং 15 ওহমের তড়িৎ প্রবাহের মধ্য দিয়ে যে 20 এবং 15 ওহমের মধ্যে দিয়ে একই কারেন্ট প্রবাহিত হবে না।